আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব তেল ছাড়া খুবই মজাদার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটা খেতে যেমন মজাদার হবে তেমনি হবে অনেকটাই হেলদি। ঘরে আটা, আলু এবং সামান্য কিছু মশলা থাকলে এই নাস্তাটা তৈরি করতে পারবেন। নাস্তাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা হবে না, আর তেল ছাড়া তৈরি করায় এই নাস্তাটা স্বাস্থ্যের জন্যও হবে অনেক বেশি উপকারী। আর যারা তেলে ভাজা খাবার পছন্দ করে না, আশা করছি তাদের এই ভিডিওটা অনেকটাই ভালো লাগবে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে একটি বাটিতে নিচ্ছি 1 কাপ আটা। এখানে আটার পরিবর্তে আপনারা ময়দা দিয়েও নাস্তাটা তৈরি করতে পারবেন। এরপর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, প্রায় 1/4 চামচের মতন হবে। দিচ্ছি হাফ চা চামচ চিনি, আর এটা মিষ্টির জন্য নয়, এতে করে নাস্তার টেস্টটা ভালো আসবে। সামান্য এক চিমটি বেকিং সোডা দিচ্ছি, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করে দিবেন। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর পানিটাকে অবশ্যই অল্প অল্প করে দিতে হবে, আর ডোটাকে আমাদের অবশ্যই কিছুটা নরম করে তৈরি করতে হবে। ডোটাকে কোনোভাবেই শক্ত করা যাবে না, কারণ ডোটাকে শক্ত করে ফেললে তখন নাস্তাগুলো কিন্তু ভালোভাবে তৈরি করা যাবে না। তাই অবশ্যই ডোটাকে নরম করে রেডি করে নিতে হবে। ডোটা আমার রেডি হয়েছে, আর কতটা সফট হয়েছে সেটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন। এখন এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এরপর লেচিগুলোকে আমি গোল শেপ দিয়ে নেব। সম্পূর্ণ ডোটাকে আমি 7টি লেচি কেটে গোল শেপ দিয়ে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দিচ্ছি, আর এই ফাঁকে নাস্তার পুরটা রেডি করে নিচ্ছি। এখানে ছোট সাইজের 3টে আলু মাঝখানে কেটে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন এই আলুগুলোকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এতে করে আলুর মধ্যে কোনো রকম গুটি ভাব থাকবে না, আর পুরটাও সুন্দরভাবে রেডি করা যাবে। তবে আপনারা এর পরিবর্তে হাতের সাহায্যেও আলুগুলোকে ম্যাশ করে নিতে পারবেন। আলুগুলোকে গ্রেট করা হলে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, ঝালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন। এরপর দিচ্ছি 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া এবং সেই সাথে দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়া। এখন আলুর সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর হাতের কাছে ধনে পাতা থাকলে অ্যাড করে দিবেন, এতে করে নাস্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। পুরটা রেডি হয়েছে, এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 10 মিনিট পর, আর এই 10 মিনিটে লেচিগুলো কিন্তু আগের তুলনায় আরও অনেক বেশি সফট হয়েছে। আর লেচিগুলোকে যদি এভাবে রেডি করা যায় তাহলে কিন্তু নাস্তাগুলো অনেক সহজে তৈরি করা যায়। দেখতেই পাচ্ছেন লেচিটাকে কিন্তু সহজেই বড় করা যাচ্ছে। হালকাভাবে চেপে নিলেই দেখবেন সুন্দর একটা ছোট রুটি রেডি হয়ে যাবে। এটাকে বেলার কোনো প্রয়োজন হবে না। দেখতেই পাচ্ছেন একটা ছোট্ট রুটির মতো রেডি করে নিয়েছি। এটাকে কিন্তু অতিরিক্ত পাতলা করা যাবে না, তাহলে পুরটা বেরিয়ে যাবে। এখন আগে থেকে তৈরি করা পুর থেকে 1 চামচ করে পুর মাঝখানে দিয়ে চারপাশ থেকে উঠিয়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে। আর এই মুখটাকে বন্ধ করে দেওয়ার এখানে কোনো ধরা বাঁধা নিয়ম নেই, আপনার সুবিধা মতো যে কোনোভাবেই মুখটাকে বন্ধ করে দিতে পারবেন। শুধু পুরটা যেন বেরিয়ে না আসে সেদিকে খেয়াল রাখতে হবে।
দেখেই নিশ্চয় বুঝতে পারছেন আমি মুখটাকে কিভাবে সিল করেছি। এরপর হালকা হাতে চেপে কিছুটা বড় করতে হবে। খুব বেশি মোটা রাখবেন না, তাহলে কিন্তু নাস্তাগুলো খেতে ভালো লাগবে না। হালকা হাতে কিছুটা পাতলা করে নেবেন, এতে করে নাস্তাগুলো খেতে ভালো লাগবে। আর ভাজার সময় দেখবেন অনেক বেশি ফুলকো হবে, যেটা দেখতেও অনেক সুন্দর লাগবে। এভাবে আমি সবগুলো নাস্তা রেডি করে নেব। আর আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি নাস্তা তৈরি করে দেখাচ্ছি। আর এই নাস্তা তৈরি করতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না। আপনার আলুটা যদি আগে থেকে সেদ্ধ করা থাকে, নাস্তাটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম 10 মিনিটও লাগবে না, অল্প সময়ের মধ্যেই নাস্তাটা তৈরি করতে পারবেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবগুলো নাস্তা আমি পুর ভরিয়ে রেডি করে নিয়েছি। এখন চলে যাচ্ছে নাস্তাগুলোকে ভাজতে। চুলায় প্যান বসিয়ে প্যানটাকে একদম ভালোভাবে গরম করে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম করে তারপরে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আমি একসাথে 3টি নাস্তা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে অপেক্ষা করছি 2 থেকে 3 মিনিটের জন্য। 3 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু কিছুটা ফুলতে শুরু করেছে। এখন নাস্তাগুলোকে আমি উল্টিয়ে দেব। নাস্তাগুলোকে উল্টিয়ে দেওয়া হলে আবারও ঢেকে রেখে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আবারও ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। আর যে নাস্তাগুলো দেখবেন একটু কম ফুলেছে সেগুলো একটু হালকাভাবে চেপে দিবেন, তাহলে দেখবেন একদম সুন্দরভাবে ফুলে উঠবে। নাস্তাগুলো আমার ভাজা হয়েছে আর দেখতেই পাচ্ছেন তেল ছাড়াও নাস্তাগুলো কতটা ফুলকো এবং সুন্দর হয়েছে। এখন নাস্তাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর বাকি ব্যাচটাও আমি একইভাবে ভেজে নিয়েছি। সবগুলো নাস্তাই আমার ভাজা হয়েছে আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা ফুলকো এবং সুন্দর হয়েছে। আর এই নাস্তাটা তৈরি করতে যেহেতু বিন্দু পরিমাণ তেলও ব্যবহার করা হয়নি, তাই আমি বলতেই পারি একদম হেলদি একটি নাস্তা। আর খেতেও হয়েছে অসম্ভব মজার। আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।